আচ্ছা, একটা কথা বলি। পাখি তো আমরা সবাই চিনি, তাই না? কেউ গান গায়, কেউ উড়ে বেড়ায়, কেউ আবার গাছে বসে ফল খায়। কিন্তু যদি বলি এমন একটা পাখি আছে যে সাপ শিকার করে, আর তাও আবার লাথি মেরে, ভাবছেন গল্প বলছি? না ভাই, একদম সত্যি। এই পাখিটার নাম সেক্রেটারি বার্ড। না, সে অফিসে টাই পরে যায় না কিন্তু। চলুন আজ একটু চায়ের মতো হালকা আড্ডায় শুনি এই পাখিটার সাপমারা কাহিনী। সেক্রেটারি বার্ড নামটা শুনে যতটা গম্ভীর শোনায়, ওর কাজ কিন্তু আরও গম্ভীর। লম্বা পা, মাথায় একটা স্টাইলিশ ঝাঁকড়া পালক, আর চোখে তীক্ষ্ণ এক দৃষ্টি। এরা থাকে আফ্রিকার প্রান্তরে। পাখি হলো এরা বেশি উড়ে না, হাঁটে। মানে এক্কেবারে নিজের মতো শিকার করে। সাপ, ইঁদুর, টিকটিকি যেটা সামনে পায় সেটাই এক লাথিতে সোজা ফিনিশ। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, ওদের হাঁটা দেখলে মনে হবে ফ্যাশন শোতে চলছে। এখন আসল কাহিনী বলি। একটা সাপ গাছের নিচে পড়ে আছে। সেক্রেটারি বার্ড ধীরে ধীরে কাছে আসে, একবার ঘাড় ঘুরিয়ে দেখে, একটা ঘাস সরায়, তারপর বুম, একটা দারুণ লাথি। সাপ ছিটকে গেল। বুঝলেন তো, এদের লাথি এমনই জোরে যে একবারেই খেলা শেষ। বিজ্ঞানীরা বলছে এক একটা লাথিতে প্রায় দুইশো নিউটনের মতো চাপ হয়। কিন্তু লাফিয়ে লাথি মেরে এটা শুধু শিকার না, স্টাইলও বটে। তবে একটা জিনিস বলুন তো, এই ভয়ানক পাখির নাম সেক্রেটারি কেন? মানে ও তো অফিসে ফাইল ঘাটে না। আসলে আগে অফিসে যারা কাজ করত তারা টাই পরতো আর মাথায় কলম গুঁজে রাখত। এই পাখিটার মাথার পেছনে সেই রকম পালক দেখে লোকে মজা করে নাম দিল সেক্রেটারি বার্ড। তবে এই অফিসের ফাইল নয়, সাপের মামলাই দেখে। এই পাখিটা দিনে ত্রিশ কিলোমিটারের মতো হাঁটে। একটা মানুষ এত হাঁটতেও পারে না। আর মজার ব্যাপার হলো, এরা যখন শিকার করে তখন একা না, দুইজন মিলে টিম ওয়ার্ক করে। একজন সাপকে ব্যস্ত রাখে, আরেকজন মারে। দেখেছেন তো কেমন প্ল্যানিং? আর সবকিছুই একেবারেই নিঃশব্দে, না চেঁচানো, না হইচই, চুপচাপ কাজ শেষ। একদম কাম কিল লিভ স্টাইল।
ভাবুন তো, একটা পাখি থেকেও আমরা কত কিছু শিখতে পারি, যেমন শান্ত থাকা, ফোকাস ধরে রাখা, আর সময় আসলে নিখুঁত অ্যাকশনে কাজ শেষ। এই পাখি আমাদের শেখায়, ভয় পেলে চলবে না। জীবনে অনেক সাপ আসবে, মানে সমস্যা। তখন সাহস ধরে সঠিক সময়ে পদক্ষেপ নিলেই জীবন বদলে যায়। তো বন্ধুরা, আজকের এই পাখির গল্প কেমন লাগলো? ভেবেছিলেন কোনো পাখি সাপ কেমনভাবে মারতে পারে? ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে নিন। কমেন্টে জানাবেন এরকম অদ্ভুত জীবজন্তু নিয়ে আর জানতে চান কিনা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে কিন্তু মিস করবেন পরের রহস্য। দেখা হবে আবার এক নতুন গল্পে। ততক্ষণ পর্যন্ত সাপ দেখলে পাখির মতো লাথি না মারলেও চোখ কান খোলা রাখবেন কিন্তু।